ভারত ও বাংলাদেশ যৌথভাবে তাদের সীমান্ত বরাবর নতুন করে প্রায় ১০০টি স্থানে বেড়া নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি চলমান সীমান্ত বেড়া নির্মাণ কাজও অব্যাহত থাকবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবির মধ্যে ৩ দিনব্যাপী মহাপরিচালক পর্যায়ের আলোচনায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দুই পক্ষ বিশ্বাস ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে দুই সীমান্তরক্ষী বাহিনীর কমান্ডারদের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপনেরও সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি ভারতের মালদা সীমান্তে বেড়া নির্মাণের সময় বিজিবি বাধা দেওয়ার চেষ্টা করেছিল, যা সীমান্ত উত্তেজনা বাড়িয়েছিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাংলাদেশ ভারত ৪০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মিজোরামের মধ্য দিয়ে বিস্তৃত। দীর্ঘদিন ধরেই এই সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ ও সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের মধ্যে বিতর্ক চলছে।